এই বর্তমান দুই হাজার পঁচিশ সালে আপনি যদি এখন পর্যন্ত ইউটিউবে একজন সহজ সরল ইউটিউবার হিসেবে কাজ করেন, সহজ সরলভাবে ভিডিও থাম্বনেল এগুলো দেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলি জিন্দিগিতেও কিন্তু ভাইরাল হবে না, আপনার চ্যানেলটি কিন্তু কখনোই কিন্তু গ্রো করবে না। এই বর্তমান সময়ে এসে আপনাকে একটু বাঁকা পথ কিন্তু অবলম্বন করতে হবে, আঙ্গুলটা একটু বাঁকাতে হবে। আপনি এতদিন হয়তো সহজ সরলভাবে কাজ করেছেন, সহজ সরলভাবে থাম্বনেল দিয়েছেন, সহজ সরলভাবে ভিডিও আপনি দিয়েছেন, কোনো লাভ হয়নি। এখন কিন্তু আপনাকে আঙ্গুল একটু বাঁকা করতে হবে, যেটাকে বলা হয় সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল একটু বাঁকাতে হয়। এখন আপনি আঙ্গুল বেঁকে কি করবেন, কি কাজগুলো রয়েছে এবং কিভাবে আপনি একটু বাঁকা পথ অবলম্বন করবেন আপনি ইউটিউবে সফল হতে হলে, এটা অবশ্যই আপনাকে দেখিয়ে দিব। এবং তারপরে আরো একটি আপনার উপায় রয়েছে যেটা আপনার ভিডিওগুলি ভাইরাল হবে এবং কি আপনার চ্যানেলটা আপনি বর্তমান সময়ে গ্রো করতে পারবেন। দুইটা বিষয় কিন্তু একদম বিস্তারিত ক্লিয়ার করে দিব। তো এখন আসি প্রথমে আপনি কিভাবে এই যে আপনার কাজগুলো রয়েছে যেটা আপনি সহজ সরলভাবে ভিডিওগুলো তৈরি করছেন, এখন থেকে আপনি আর করবেন না। কিভাবে তৈরি করবেন, আপনি কি করবেন এখান থেকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ইউটিউবে কিন্তু চলে আসছি। তো ইউটিউবে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাকে কি করতে হবে সেটা আমি আপনাকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ভিডিও রয়েছে, এই দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা, এবং এই যে ভিডিওটা এখানে নাম শো করছে এবং এখানে এক মিলিয়ন ভিউজ এক সপ্তাহ আগে ওয়ান উইক এরকম কিন্তু একটি লেখা কিন্তু রয়েছে। তো এখন এইটা যদি কেউ দেখে নিঃসন্দেহে কিন্তু মানে বুঝতে পারবে যে এই চ্যানেলটা এক সপ্তাহের ভিতরে এক মিলিয়ন ভিউজ কিন্তু চলে আসছে। এটা যে কেউ দেখলে কিন্তু মানে বুঝতে পারবে যে এটা এক মিলিয়ন ভিউজ রয়েছে। তো যখন এই ভিডিওটা অনেকের সামনে যাবে তখন কিন্তু তারা অনেকটাই এক্সাইটেড হয়ে যাবে যে এক সপ্তাহের ভিতরে এক মিলিয়ন ভিউজ কি রয়েছে এই ভিডিওতে, একটু ক্লিক করে দেখি। তো তারা কি করবে, ভিডিওতে ক্লিক করবে। তো আমিও কিন্তু দেখলাম, আপনিও কিন্তু দেখলেন যে এক সপ্তাহের ভিতরে এক মিলিয়ন ভিউজ কিন্তু এই ভিডিওতে চলে আসছে। তো এখন আমি কি করবো, এই ভিডিওর উপরে আমি একটি ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখন আপনারা ম্যাজিকটি দেখতে পারবেন। তো ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কি হচ্ছে যে দুই সপ্তাহ আগে ভিডিও আপলোড করেছে মাত্র ষাট হাজার প্লাস ভিউ আসছে। তো এর আগে কিন্তু আপনি দেখলেন যে এক মিলিয়ন ভিউজ আসছে এক সপ্তাহে, কিন্তু আপনি যখন ভিডিওতে ক্লিক করলেন তখন এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ভিউজ মাত্র ষাট হাজার প্লাস। আমি এখান থেকে একদম লাইভ প্রুফ কিন্তু দেখে দিলাম। আপনাকে ঠিক এই টাইপের আঙ্গুলটা কিন্তু বাঁকা করতে হবে, যেটা এই বর্তমান সময়ে অনেকেই করছে। এইখান থেকে আপনি দেখতে পেয়েছিলেন যে এই ভিডিওতে এক সপ্তাহে এক মিলিয়ন ভিউজ আসছে। তো এটা আপনি কি দেখেছিলেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলের নাম রয়েছে। আমি কি করব, এই চ্যানেলের ভিতরে চলে আসলাম। ভিতরে চলে আসার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলের নাম এবং এক million views one week ago, এইটা আপনি দেখেছিলেন ওই ভিডিওর পাশে। তো এটা কিন্তু একটি চ্যানেলের নাম কিন্তু শো করেছিল, এইখানে কিন্তু ভিউজটা কিন্তু অরিজিনাল ভিউজটা কিন্তু দেখায়নি। তো আপনি যদি আপনার চ্যানেলে ঠিক এরকম একটি নাম দেন তাহলে কিন্তু আপনার নামের পাশে এবং ভিউজটা কিন্তু এইটাই দেখাবে যে আপনি এখান থেকে যেইটা সিলেক্ট করবেন আপনার নামের পাশে এই লেখাটা এরকম ভিউজ কিন্তু দেখাবে। এক মিলিয়ন দিলে এক মিলিয়ন দেখাবে, দুই মিলিয়ন দিলে দুই মিলিয়ন দেখাবে, এইটাই কিন্তু দেখাবে। তো যখন কেউ এইটা হুট করে দেখবে তখন কিন্তু সে এখানে এক্সাইটেড হয়ে যাবে ক্লিক করার জন্য। তো এই টেকনিকটা কিন্তু অনেকেই ব্যবহার করছে, আপনাকে কিন্তু আপনার চ্যানেলে ঠিক এমন একটি নাম দিতে হবে যেন কেউ আপনার ভিডিওটি দেখলেই তারা ক্লিক করার জন্য এখানে আগ্রহ হয়। ক্লিক করার পর কি হলো না হলো এটা আপনার দেখার দরকার নেই, আপনাকে আগে ভিডিওতে ক্লিক আনতে হবে, এটাই মূলত আপনার প্রথম কাজ। তো এখন আরেকটি কথা বলে নেই, যদি আপনি এরকম অপশনগুলো না করেন, বর্তমান সময়ে নতুন চ্যানেল খুলেন, তাহলে কি হবে, আপনি যেই টপিক নিয়ে কাজ করবেন ওই টপিকের ভিডিওগুলি কিন্তু অলরেডি ইউটিউবে কিন্তু রয়েছে, বড় বড় চ্যানেল কিন্তু আপলোড করে ফেলেছে। কেউ যখন কোনো কিছু লিখে সার্চ করবে, আমি কথার কথা বললাম আপনার চ্যানেলটি নতুন, এখন আপনি টিপস ভিডিও দিচ্ছেন ইউটিউব টিপসের, আপনি দিলেন যে views কিভাবে বাড়াবো, এখন যার প্রয়োজন হবে যে views কিভাবে বাড়াবো এইটা লিখে যদি সে ইউটিউবে সার্চ করে তখন কিন্তু আপনার ভিডিওটা রেখে অন্য বড় বড় যে চ্যানেল রয়েছে তাদের ভিডিওগুলি কিন্তু চলে আসবে। তো তাদের ভিডিওগুলি রেখে কিন্তু আপনার ভিডিওতে কেউ ক্লিক করবে না। যখন দেখবে আপনার ভিডিওতে এক ঘন্টায় ভিউজ আসছে আপনার দশটা এবং আরেকটা ভিডিওতে একই ভিডিওতে এক ঘন্টায় ভিউজ আসছে পাঁচ হাজার, তো ওই ভিডিওটা দেখে আপনার ভিডিওতে কিন্তু কেউ কিন্তু ক্লিক করবে না। তো অবশ্যই আপনাকে শো অফ করতে হবে, মানে দেখাতে হবে যে আপনার ভিডিওতে হিউজ পরিমাণ ভিউজ রয়েছে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে। আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন। দুই নাম্বার যে আপনাকে টেকনিকের কথা বলেছিলাম সেটা হলো আপনাকে এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। এখানে ধৈর্য হারা হলে হবে না যে আপনি ইউটিউবে আজকে আসলেন, এক মাস পরে আপনি মনিটাইজ করলেন, ভিডিও ভাইরাল করলে ফেললেন এবং এই যে বিষয়গুলো রয়েছে এমন করলে কিন্তু চলবে না। এখানে আপনাকে নিয়মিত একদম একটা সঠিক রিসার্চের মাধ্যমে কিন্তু এখানে কাজ কিন্তু করতে হবে। এখন আপনি ভিডিও ভাইরাল করতে হলে কি কি বিষয়গুলো মাথায় রেখে ভিডিও তৈরি করবেন এবং কিভাবে আপনি রিসার্চ করবেন এগুলো নিয়ে কিন্তু আমার অলরেডি অনেকগুলো ভিডিও কিন্তু আপলোড হয়ে গিয়েছে। আপনি ভিডিওটি দেখে না থাকলে চ্যানেল থেকে দেখে নেবেন। তো অবশ্যই আপনাকে এই যে আমি যে টেকনিকগুলো দেখালাম, যদি আপনার চ্যানেলটি নতুন হয়ে থাকে ঠিক এইরকম একটি টেকনিক কিন্তু আপনাকে ব্যবহার করে এই বর্তমান সময়ে কিন্তু কাজ করতে হবে। যখন আপনার মোটামুটি একটা সাবস্ক্রাইবার আসবে তখন আপনি নামটা আবার পুনরায় আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। কিন্তু নতুন চ্যানেলে আপনি যদি এরকম শো অফ কোনো কিছু না করেন তাহলে কিন্তু কেউ আপনার ভিডিওটি এক্সাইটেড হয়ে কিন্তু ক্লিক কিন্তু কেউ কিন্তু করবে না। আমার কথা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন।